ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে বদলে গেছে বহু হিসাব নিকাশ, পাল্টে দিয়েছে অনেক নিয়ম। খুব দ্রুত কিছু করতে হলে হাত গুটিয়ে বসে থাকার সুযোগ নেই। বহু দেশ বুঝে গেছে অস্ত্র সহযোগিতা, গোয়েন্দা কার্যক্রম, লজিস্টিক সহায়তা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার খুবই গুরুত্বপূর্ণ। ইরান ইসরায়েল থেকে শিক্ষা নিয়ে সতর্কবার্তা জারি করেছে তুরস্ক। সম্ভাব্য খারাপ পরিস্থিতি মোকাবেলায় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে দেশটির জাতীয় গোয়েন্দা সংস্থা এমআইটি। সম্প্রতি ইরান ও ইসরায়েলের ১২ দিনের সংঘাতের পর এমআইটির সহযোগী Turkey জাতীয় গোয়েন্দা একাডেমি গবেষণা চালিয়েছে। তুরস্কের নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ গবেষণার শিরোনাম দেওয়া হয়েছে ১২ দিনের যুদ্ধ, তুরস্কের জন্য শিক্ষা। গবেষণায় বলা হয়েছে, যুদ্ধে শক্তিশালী সামরিক জোটের গুরুত্ব অনেক। ইরানের বিরুদ্ধে ইসরায়েল শক্তিশালী পশ্চিমা জোট থেকে অস্ত্র সহযোগিতা, গোয়েন্দা কার্যক্রম এবং লজিস্টিক সহায়তা পেয়েছিল, কিন্তু ইরান রাশিয়া ও চীনের কাছ থেকে পেয়েছে কেবল মৌখিক সমর্থন। গবেষণায় বলা হয়েছে, ইসরায়েলের আগাম সতর্কতা সাইরেন ব্যবস্থা এবং আশ্রয়কেন্দ্রের ব্যাপক নেটওয়ার্ক প্রাণহানি কম হয়েছে। ফলে যুদ্ধ শুরু হলেও তুরস্কের একইভাবে আগাম সতর্কতা দিতে হবে। বড় শহরগুলোতে সহজে প্রবেশযোগ্য আশ্রয়কেন্দ্র তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশি সংঘাত মোকাবেলায় সক্ষম সামরিক শক্তি গড়ে তুলতে প্রযুক্তিগত অবকাঠামো, কৌশলগত পরিকল্পনার উপর জোর দেওয়ার তাগিদ দেওয়া হয়েছে গবেষণায়। আবারও ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু হলে তেহরানের সঙ্গে তুরস্কের বাণিজ্য কমে যেতে পারে। ইরান থেকে লাখ লাখ শরণার্থী তুরস্কে প্রবেশ করতে পারে। তুরস্কের আশেপাশের অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। রাশিয়া ও চীন সংঘাতে জড়িয়ে পড়লে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। যে কারণে সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দিয়েছে এমআইটির সহযোগী সংস্থা। তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি জানিয়েছে, গবেষণা অনুযায়ী এমনটি হলে তুরস্কের জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি হবে, কারণ তুরস্কের সীমান্ত বরাবর নিরাপত্তা শূন্যতা তৈরি হবে। যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।